ফুল কিনতে এসেই পরমার লকেট দেখেই পরমাকে চিনতে পারল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পরমার ছোটবেলা থেকেই ফুলের প্রতি ঝোঁক, ফুল দেখলেই সে আর অন্য কোনো কিছুই মনে থাকে না, সে ফুল দেখলেই ঝাঁপিয়ে পড়ে ফুল কেনার জন্য। এতে করে পরমার মায়ের একটু সন্দেহ হয়। পরমার বাবাকে বলে, ও কার মতো হয়েছে, ফুলের প্রতি এত ঝোঁক, আমাদের তো কারোর এত ঝোঁক নেই ফুলের প্রতি। পরমার বাবা তখন কথাটাকে এড়িয়ে চলে যায়। অপরদিকে দেখানো হয় ফুলের একটা দোকান দেখতে পায় পরমা এবং সেখানে এসে দেখতে পায় একজন বয়স্ক মহিলা ফুলের দোকান দিয়েছে, ফুল বিক্রি করছে। তবে সেই বয়স্ক মহিলা আর অন্য কেউ নয়, সেটা হচ্ছে দীপা। পরমা তখন নিজের পছন্দ মতো ফুল দেওয়ার জন্য বলে। তখনই দীপার হঠাৎ করে চোখ যায় পরমার গলার দিকে। সেখানে একটা লকেট দেখতে পায় আর ভাবতে থাকে এই লকেট তো তার খুব বহুদিনের চেনা মনে হচ্ছে। কিছুক্ষণ লক্ষ্য করেই দেখতে পায় যে এই লকেট তো সে চিনতে পেরেছে, এটা তো তার নিজের দেওয়াই লকেট। ও তো নিজেই রূপার দুই মেয়ে সুদীপা ও সুরূপার গলায় পরিয়ে দিয়েছিল, তার মানে ও হচ্ছে সুরূপা। দীপাই যে তার দিদা, তার সমস্ত কিছুই পরমাকে খুলে বলে। পরমা তখন বিশ্বাস করে নেয়। দীপা তখন সমস্ত অতীত পরমাকে খুলে বলে। পরমা বিশ্বাস করতে না চাইলে সমস্ত কিছুর প্রমাণ পরমাকে দেখায়, এতে করে পরমা বিশ্বাস করে আর এভাবেই দুজন দুজনকে চিনতে পারে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই পরমা ফুল কিনতে এসেই যেন তার দিদা অর্থাৎ দীপার সাথে দেখা হয় এবং দীপা যেন তাকে সমস্ত অতীত জানিয়ে বুকে জড়িয়ে নেয়। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।